নারায়ে তাকবীর। আজকের প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ নূর নবী ভুইয়া সাহেবের 1 লাখ 1 লাখ কন্যা কবুল হোক, কবুল হোক। জনাব আলহাজ নূর নবী ভুইয়া সাহেবের 1 লাখ 1 লাখ, আরো জোরে, আরো জোরে। ওনার বাপ মা আছে?
বাপ আছে, মা নাই।
আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ নূর নবী ভুইয়া 1 লক্ষ টাকা, আহ্বায়ক সদস্য নারায়ণগঞ্জ জেলা বিএনপি। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মানা, আল্লাহ মার কবরটা জান্নাতের বাগান বানাও। জোরে জোরে বলেন আমিন। একটা ছোট্ট বাবা, নাম কি? হ্যাঁ, শিয়াম, ছোট্ট ছেলে, 500 টাকা। আল্লাহ এই জান্নাতের বাচ্চাটা, ফুটফুটে বাচ্চাটা, আল্লাহ তার মা বাবা যেন তার হাফেজ বানায়, আলেম বানায়। সুরে কোন আমিন। নাম সারা 2000 টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল কর, মঞ্জুর কর। গতকালকে এক মাহফিল কালেকশন করছি 7 লাখ টাকা নগদ। মারহাবা কর। কয় লাখ টাকা নগদ? 12 লাখ বাকি। এরপরে চাউল ডাউল তো আছেই। এটা হলো শিল্প এলাকা ভাই, আপনি যা পারেন তাই দেন, ঠকবেন না ভাই। শফিক দড়িকান্দি হাজি বাড়ি 5000 টাকা, জোরে বলেন না মারহাবা। মাবুদ আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, ধানের সওয়াব সোনার মদিনায় পৌঁছে দাও, জোরে কোন আমিন।
মামা, ওই যে মা বাবার নামে দোয়া আছে।
শহীদুল্লাহ মামা, মা বাবার নামে 3000 টাকা নগদ। হে শহীদুল্লাহ মামা, বাপ মা আসেনি? মামুদ আল্লাহ শহীদুল্লাহ মামা, মাও নাই বাবাও নাই, দাদা দাদি নানা নানি, আল্লাহ শ্বশুর শাশুড়ি, আল্লাহ যারা দুনিয়াতে নাই গো, আল্লাহ সবার কবরটা জান্নাতের বাগান বানান। জোরে জোরে বলেন আমিন। আমি তো মাদ্রাসায় চাউল দিয়েছিলাম, ডাউল দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম, আমি আজকে জাহান্নামী, তুমি তো জান্নাতি, সুপারিশ করো আল্লাহ তাআলা যেন জান্নাত দান করে। আল্লাহু আকবার। ওই হাফেজে কোরআন অথবা হাফেজ আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, মালিক আল্লাহ, এই আব্দুল চাচা, আব্দুর রাজ্জাক চাচা, আব্দুল করিম চাচা আমাদের মাদ্রাসায় চাউল দিত, ঢাউল দিত, আমাদের মাদ্রাসায় টাকা দিত, পয়সা দিত, বিল্ডিং বানাইয়া দিত, আল্লাহ তাকে ছাড়া আমি জান্নাতে যাব না। খোদার কসম করে বলি, আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদি। ওই সময় আল্লাহ বলবে, হে হাফেজে কোরআন, যাকে মনে চায় তাকে লইয়া তুমি জান্নাতে রওনা দিয়ে দাও। আল্লাহু আকবার বলেন। এই মাদ্রাসার দ্বিতীয় তলার জন্য 5টা দরজা লাগবে। দরজা, একটা দরজার দাম 5000। এই 5টা দরজা 5 জন লোক দিয়ে দিবেন। আছেন কেউ? বলেন দেখি একজন, যে হুজুর আমি একটা দরজা দিয়ে দিব। আপনি মারা যাওয়ার পরে চলে যাবেন, এই মাদ্রাসা ছাত্রীরা কোরআন তেলাওয়াত করবে, কবরে শুইয়া শুইয়া সওয়াব পেয়ে যাবেন। আমিন কোন? মাশাআল্লাহ। ভাই দাঁড়ান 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 দাঁড়ান। নারে তাকবীর। জনাব ভাই খোকন ভাই, খোকন ভাইয়ের বাপ মা আছে? আল্লাহ খোকন ভাই দোতলার জন্য একটা দরজা দিয়ে দিবে, 5000 টাকা দাম। মাবুদ আল্লাহ মাও নাই বাবাও নাই, আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, দাদা দাদি নানা নানি, আল্লাহ শ্বশুর শাশুড়ি, আল্লাহ যারা দুনিয়াতে নাই, আল্লাহ সবার কবরটা জান্নাতের বাগান বানান, আমিন। আরেকটা দরজা বলেন না দেখি, আরেকটা দরজা বলেন, কেউ আছেননি? খোকন ভাই দিছে একটা দরজা, দরিকান্দির বা আশপাশের কেউ আছেন একটা দরজা দিয়ে দিবেন। আলামিন ভাই, নারে তাকবীর।
ফারুক ভাই,
ফারুক ভাই না আলামিন ভাই? হ্যাঁ, নারে তাকবীর। ফারুক ভাইয়ের 5000, 5000, একটা দরজার দাম 5000। আল্লাহ ফারুক ভাইয়ের বাপ মা আসেনি? এ ফারুক ভাই বাপ মা আছে?
আছে আছে আছে।
মাবুদ, মাবুদ, আল্লাহ ফারুক ভাই একটা দরজা দিয়ে দিবে। আল্লাহ মা বাবাকে সুস্থ রাখেন, সন্তানগুলোকে সুস্থ রাখেন, আল্লাহ কামাই রুজির মধ্যে বরকত দিয়ে দিয়েন, আল্লাহ ভাইজানকে সুস্থ রাখেন, খোকন ভাই ফারুক ভাই, আল্লাহ দোনো ভাইকে সুস্থ রাখেন। জোরে কোন আমিন। লা ইলাহা। 2000 নগদ দিয়ে দিছে, 3000 পরে দিবে, আমিন গন। আরেকটা দরজা, তিনটা হয়ে যাবে।
সদাগর ভাই, সদাগর ভাই
ওই সদাগর ভাই কই দেখি, এই আইন দিয়ে চেহারাটা দেখি। নারে তাকবীর। সদাগর ভাইয়ের 5000, 5000। ভাইয়ের বাপ মা আসেনি?
আমার বাবা নাই, মা আছে।
মাবুদ সদাগর ভাই, আল্লাহ বাবা নাই, আল্লাহ তার বাবারে মাফ করে দিন, আল্লাহ বাবার কবরটা জান্নাতবাসী বানাই দিন। মাবুদ আল্লাহ ভাইয়ের ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দিন, আমিন। আল্লাহ ভাইজানের সন্তানগুলোকে নেককার বানায়েন, আল্লাহ এমন সন্তান বানায়েন যাতে চোখের শান্তি হয়ে যায়, আমিন। মাশাআল্লাহ, চেহারাটা অনেক সুন্দর না? আল্লাহ কবুল করো, আমিন আমিন। আরেকটা দরজা দিলে চারটে হয়। আব্দুল কাদের বেকাটা দেখি, দাঁড়ান, আল্লাহ আকবার, আয়েন আমার সাথে হাত মিলে যান। নারে তাকবীর। আব্দুল কাদের ভাইয়ের 5000, 5000। মালিক আল্লাহ আব্দুল কাদের ভাই আল্লাহ দোতলার জন্য একটা দরজা দিয়ে দিবে, আল্লাহ 5000 টাকা। আল্লাহ বাপ মা আছে? কেউ নাই? আহা, বড় মেয়ে মারা গেছে। আহারে, একটা বাবার কাছে মাইয়া কত আদরের। হ্যাঁ মাবুদ আব্দুল কাদের ভাই, আল্লাহ বাবাও নাই মাও নাই, আল্লাহ বড় মেয়েটা মারা গেছে। আল্লাহ মাবুদ আল্লাহ মেয়েদের কবরটা জান্নাতের বাগান বানাইও, আল্লাহ মা বাবার কবরটা জান্নাতের বাগান বানাও। দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি যারা দুনিয়াতে নাই, আল্লাহ সবার কবরটা জান্নাতের বাগান বানান। আমিন। আরেকটা দরজা লাগে না? চারটা হয়েছে না হুজুর? একটা হইলে হয়ে যায়। দেখি 5 নম্বরে কে আছেন? একটা দরজা দিলাম, এটা মিল করে ফেলান দেন। হ্যাঁ, কোন বাপ মার সন্তান জানি 5 নম্বরে নাম লেখাইবে। আল্লাহ, ও আল্লাহ, তুমি 5 নম্বর দরজাটা দেওয়ার তৌফিক দিয়ে দাও। ভাই নামটা বলেন, সমস্যা নাই। প্রকাশ্যে দান দেওয়া, প্রকাশ্যে দান করা ইসলামে আছে, হাদিসে আছে, কোরআনে আছে। বলেন দেখি নাম কি?
সোহাগ, সোহাগ ভাই।
আচ্ছা, সোহাগ ভাইয়ের মাধ্যমে একটা দরজা, সরে কোন আমিন। সোহাগ ভাইয়ের বাপ মা আছে অসুস্থ, মা অসুস্থ, আল্লাহ তুমি সুস্থ করে দাও, সরে কোন আমিন। মামুদ আল্লাহ সোহাগ ভাইয়ের মাধ্যমে একটা দরজা, আল্লাহ সবাইকে মাফ করে দিন। দাদা দাদি নানা নানি আল্লাহ যারা দুনিয়াতে নাই আল্লাহ সবার কবর জান্নাতের বাগান বানান জোরে কোন আমিন।
মুর্শেদ বাবা নাই 2000 টাকা।
সবাই বলেন আলহামদুলিল্লাহ। 5টা দরজা হয়ে গেছে, আর এক বস্তা চাউল জানি কাটাই দিব কইছে।
না কিন্তু মুর্শেদ ওই যে বাবার নামে দশে 2000 টাকা।
মুর্শেদ ভাই কোনটা হাত তোলেন? মুর্শেদ ভাই বাবার নামে 2000 টাকা জোরে কন্যা মারহাবা। বাবা আছে?
বাবা নাই।
আল্লাহ বাবা নাই, আল্লাহ বাবার কবরটা জান্নাতের বাগান বানানো শুরু কোন আমিন।
তানবীর সরকার 50 কেজি চাউল।
তানবীর সরকার 50 কেজি চাউল এক বস্তা, 50 কেজি এক বস্তা চাউল দিবে। বাপ মা আসেনি।
বাবা নাই, নাই হুজুর,
তানবীর ভাই কোনটা?
ওই যে হুজুর কোনায়
বাপ মা আছে?
নাই হুজুর, নাই।
কেউ নাই। বাপ মা থাকলে খাইতো, কথা বলেন ঠিক না? বাপ মা থাকলে খাইতো না? বাপ মার নামে দেন না। কোন সন্তান মা বাবার নামে যদি দান করে, দান করতে দেরি, ওই মা বাবার কবরের আযাব ঠান্ডা হইতে দেরি হয় না। এই যে ডানে বামে এত লোক বসা, আপনারা পুরো প্যান্ডেল ভর্তি লোক, আপনারা বেশি না যদি 1500 করে দেন, 1 থেকে 2 লাখ টাকা উঠবে, উঠবে না? দড়িকান্দির মনির ভাই 30 পারা কোরআনের বরকতের নামে 1000 টাকা মারহাবা। বাপ মা আছে? বাপ মা আছে? আল্লাহ মা নাই বাবা নাই, আল্লাহ মা বাবার কবর জান্নাতের বাগান বানাও শুধু কোন আমিন। 1000 করে টাকা দিবেন, 30 পারা কোরআনের বরকতের নামে হাত তোলেন, বলেন দেখি। সুমন ভাই কেড়ায় হাত তোলেন, বাপ মা আসেনি, কেউ নাই। মাবুদ আল্লাহ সুমন ভাই, আল্লাহ বাবা নাই, আল্লাহ বাবার নামে 1000, আল্লাহ বাবার কবর জান্নাতের বাগান বানাও শুরু কোন আমিন। দড়িকান্দি মোহাম্মদ সুলাইমান দড়িকান্দি, মাও নাই বাবাও নাই, আল্লাহ মা বাবার নামে 1000। মাবুদ আল্লাহ মা বাবার কবর আল্লাহ জান্নাতের বাগান বানান শুরু কোন আমিন। 5 নাম্বার কে আছেন? 1000 টাকা দিবেন, বলেন বলেন বলেন, ঠকবেন না। হাবিবা 1000 টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের সওয়াব সোনার মদিনায় পৌঁছে দাও জোরে কন্যা আমিন। এক বস্তা চাউল আল্লাহ 50 কেজি চাউল আল্লাহ মা বাবার হাতটা ঠান্ডা করে দাও জোরে কন্যা আমিন। এ আমিন জোরে কোন। লা ইলাহা আল্লাহ মা বাবার কবরে, আল্লাহ দাদা দাদি নানা নানির কবরে আল্লাহ আযাব দিও না। লা ইলাহা। আমিন সবাই কন, আরো জোরে কন আমিন। আল্লাহ মা বাবার কবরে, আল্লাহ দাদা দাদি নানা নানির কবরে আল্লাহ আযাব দিও না। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। আর কে আছেন বাবার নামে 5 লিটার তেল দিবেন, এক বস্তা চাউল দিবেন, অথবা 5 কেজি ডাউল দিবেন, 2 কেজি ডাউল দিবেন, বলেন আমিন। 10 কেজি 5 কেজি মাছ দিবেন, 5 কেজি পেঁয়াজ দিবেন, গুলা আলু দিবেন 10 কেজি বা আধা মন, যা পারেন বলেন বলেন, অথবা 1000 2000 500 টাকা দিবেন, আমিন বলেন বলেন।
হ্যাঁ, 20 কেজি আলু দিবে যে বাচ্চা
বাচ্চারা মিললে 20 কেজি আলু দিব, মারহাবা কোন। আল্লাহ ছেলেগুলোকে কবুল করো, আল্লাহ মঞ্জুর করো, আল্লাহ মর্দে মুজাহিদ বানিয়ে দাও, জোরে কোন আমিন। নাম সারা 500 টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ দানের সওয়াব সোনার মদিনায় পৌঁছে দাও, মা বাবার আত্মা ঠান্ডা করে দাও। শ্বশুর আছে? শ্বশুর আসেনি? এটা দিছে কেটা? আপনি? আপনার নাম কি? ওনার নাম বাচ্চু মিয়া। আপনার শ্বশুর আছে? ও মানে আপনি দিছেন এটা। আচ্ছা, বাচ্চু মিয়া 1000 টাকা জোরে কন্যা মারহাবা। বাপ মা আসেনি? মাবুদ আল্লাহ বাচ্চু মিয়া ভাই 1000 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মা বাবার আত্মা ঠান্ডা করো, জোরে কন্যা আমিন। দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা দুনিয়াতে নাই সবাইকে মাফ করে দাও।
রাহিমা খালায় মা বাবার নামে দোয়া চাই 500 টাকা। রাহিমা, রাহিমা
রাহিমা 500 টাকা জোরে কন্যা মারহাবা। হে মা বোনেরা, হে মায়েরা, তোমরা বেশি বেশি দান করো গো মা। হে মায়েরা, আল্লাহর নবী বলেছে যে সমস্ত মায়েদের চারটে গুণ আছে, কয়টা গুণ বলেন? বিনা হিসেবে জান্নাত। 1 নম্বর আল মারওয়াতু ইযা সাল্লাত খামসা, 5 ওয়াক্ত নামাজ। 2 নম্বর সামা শাহরহা, রমজান মাসের রোজা। 3 নম্বর আহসানাত ফরজা, খাঁটি পর্দা করা, সতীত্বের হেফাজত করা। 4 নম্বর আদোয়াত বালা, স্বামীর সেবা করা। এই চারটে গুণ যদি কোনো মার থাকে, আল্লাহর নবী বলেছে জান্নাতের 8টা দরজা তার জন্য খুলে দেওয়া হবে।
সুবহানাল্লাহ কর।
নাম ছাড়া 2000 টাকা একজন।
নাম সারা 2000 টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল কর, মঞ্জুর কর। মাবুদ দানের সওয়াব সোনার মদিনায় পৌঁছিয়ে দাও, মা বাবার আত্মা ঠান্ডা করে দাও, জোরে কোন আমিন। নাম কি ভাই? মোহাম্মদ আজিজুর রহমান, 1000 টাকা জোরে কন্যা মারহাবা।
আজিজুর রহমান।
আল্লাহ কবুল কর, মঞ্জুর কর। বাপ মা আসেনি, আল্লাহ মাও নাই বাবা নাই, মাবুদ মা বাবার আত্মা ঠান্ডা করে দাও, জোরে কোন আমিন। আমিনটা জোরে কোন।
বাবা নাই 200 টাকা
মা নাই বাবা নাই 200 টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো। এই টাকাটা কে দিছে?
মেহেদী হাসান হুজুর মা বাবার নামে দোয়া আছে।
হ্যাঁ, মেহেদী হাসান মা বাবার নামে 1100 টাকা জোরে কন্যা মারহাবা।
মেহেদী হাসান।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
সাবিহা দোয়া আছে।
সাবিহা 500 টাকা জোরে কন্যা মারহাবা। আব্দুল সাত্তার বেন্ডার 10,000 টাকা বাপ মা আসেনি। আল্লাহ মা নাই বাবা নাই, আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, জোরে কন্যা আমিন। মোহাম্মদ উমর ফারুক 500 টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
হৃদয় দাদার নামে এবং নানার নামে দোয়া আছে।
হৃদয় দাদার নামে নানার নামে দোয়া চেয়েছে 500 টাকা জোরে কন্যা মারহাবা।
দোয়া আছে 500 টাকা।
এ শোনেন, আপনাদের এই দড়িকান্দি খাদিজাতুল কুবরা এই মাদ্রাসার শিক্ষার মান অনেক ভালো, মারহাবা বলেন। তারা বেফাক বোর্ডে, তানজিম বোর্ডে সিরিয়াল আছে, আলহামদুলিল্লাহ বলেন। এই মাদ্রাসার শিক্ষার মান বলো, ছাত্রী আছে অনেক ছাত্রী, তারা ফ্রি খায়, ফ্রি পড়ে। এখানে দিবেন না তো দিবেন কোথায়? কথা বলেন ঠিক? সবাই দেন, যারা যারা দেন না তাড়াতাড়ি সবাই দিয়ে দেন, জোরে কোন আমিন। আরেকজনে 500 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের সওয়াব সোনার মদিনায় পৌঁছে দাও, জোরে কোন আমিন। অনেকে কয় যে আয়না ঘর এটি ফালতু কথা। আরে আমারে রাখছে আয়না ঘরে, আমারে, হায় হায়, যে রুমে রাখছে রুমটা 2 হাত পাশ, কয় হাত, এতটুকু ওষা, দাঁড়াইতে পারি নাই, লাইট নাই, বাতি নাই, বিছানা নাই, হায় হায়, শুধু ফ্লোরে শোয়া রাখতো শীতকাল। আহ আল্লাহ আল্লাহ, আমি তো বলি শেখ হাসিনা এই বাংলাদেশ ছেড়ে পালানোর কারণ ওই আয়না ঘরের মুসলিম মুসলমানের চোখের পানি, আর কিচ্ছু না। ছাত্র আন্দোলন তো একটা উসিলা, এটা সবার জন্য শিক্ষা। আগামী ভবিষ্যতে যারা দেশের রাজনীতি করবেন, এটা সবার জন্য শিক্ষা। কোন কুলাঙ্গার, কোন নাফরমান, কোন বেঈমান যদি আলেমদেরকে কষ্ট দেয়, সেও আবার ধ্বংস হবে। কথা বলেন, আমার নিজের চোখে দেখা একটা ঘটনা, এক মসজিদের ইমাম সুদের বিরুদ্ধে বয়ান করছে, ওই মসজিদের সেক্রেটারি ইমামকে থাপ্পড় দিয়েছিল। আমি বলছিলাম তোর বিচার আল্লাহ করবে। ও দোস্ত বুজুর্গ, এই লোকটা কিছুদিন আগে আমার চোখের সামনে গরুর মতো বেমাইতে বেমাইতে মারা গেছে। আগুন নিয়ে খেলামেলা করবেন না। যদি আগুনের মধ্যে কেউ হাত দেয় আগুনের ক্ষতি হবে না, নিজের হাত জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। আলেমদের সাথে কেউ বেয়াদবি করে আলেমের ক্ষতি হবে না, সে নিজে ধ্বংস হবে। কথা বলেন ঠিক কিনা? যারা দেন না তাড়াতাড়ি দিয়ে দেন। এই মাদ্রাসার মোতামিম মাওলানা মোহাম্মদ আল আমিন সাহেব, ওনাকে সবাই সহযোগিতা করবেন, বুদ্ধি দিবেন, পরামর্শ দিবেন, যেন এই মাদ্রাসাটা আরো ধীরে ধীরে উন্নত করতে পারে।
শফিক ভেন্ডার 5000 টাকা।
সবাই বলেন আমিন।
শফিক দড়িকান্দি হাজিবাড়ি 5000।
সিমেন্ট লাগবে 100 বস্তা। কয় বস্তা? যদি 100 জন মিলিয়ে দিয়ে দেন হয়ে যাবে না? 5 মিনিটের মধ্যে সিমেন্ট লেখান। বলেন দেখি, নবীর ঘরে একটা বস্তা বস্তা মাটি দিবেন, নাম কি? এই লেখেন আব্দুর রহমান, এক বস্তা সিমেন্ট, মারহাবা গন। পরে রতন ভাই এক বস্তা সিমেন্ট, জোরে কন্যা মারহাবা। 100 বস্তা সিমেন্ট যাতে কিনতে না হয়, আমিন কন। 6 নাম্বার কে আছেন? এক বস্তা সিমেন্ট দিবেন, সবাই দেন, সবাই দেন, দেন। ওই যে নাম কি?
রতনের শ্বশুর বাচ্চু মিয়া 500 টাকা।
রতনের শ্বশুর বাচ্চু মিয়া 500 টাকা, জোরে কন্যা মারহাবা। দরজা দিলেন, চাউল দিলেন, ডাউল দিলেন, কিছু টাকা দিলেন এবং সিমেন্ট দেন। দেন ভাই দেন, অল্প সময় দেন, দেন এক বস্তা করে সিমেন্ট।
ঠিকানা
আব্দুল গাফফার বাড়ি কই?
দড়িকান্দি।
দড়িকান্দি লেখেন। এই আব্দুল গাফফার লেখেন এক বস্তা, জোরে কন্যা মারহাবা। আর কে আছেন এক বস্তা সিমেন্ট দিবেন? বাপ্পার নামে দেন, একটা বস্তা মাটি দেন, নবীর ঘরে লাগাই যান, কাজে লাগবো। যতদিন মাদ্রাসা থাকবে কবরে শুয়ে শুয়ে আপনি মরে যাবেন, সোয়াব পুষতেই থাকবো। আমিন কন। রশিদ আর সুমন মিল সিমেন্টের 2 বস্তা সিমেন্ট, রশিদ ভাই সুমন ভাই 2 বস্তা, মারহাবা কোন। আল্লাহ কবুল কর, মঞ্জুর কর, মা বাবার আত্মা ঠান্ডা করো। সুরে কোন ভাইয়ের নাম কি?
আলামিন ভাই এক বস্তা
আলামিন ভাই। এই লেখেন আলামিন ভাই লেখেন এক বস্তা, মারহাবা কোন। আল্লাহর একজন ভাই নাম কি? এই 500 টাকা দিলে নাম কি? 1000। শামীম ভাই 1000 টাকা নগদ। আল্লাহ কবুল কর, মঞ্জুর কর, ধানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও, সুরে কোন আমিন।
10 কেজি ডাল, 10 কেজি লবণ, 2 বস্তা সিমেন্ট।
মুজিবুর রহমান 10, এই ভাই লেখেন মুজিবুর রহমান ভাই লেখেন 10 কেজি ডাল, পরে 10 কেজি লবণ, 2 বস্তা সিমেন্ট, মারহাবা কোন।
10 কেজি লবণ, 2 বস্তা সিমেন্ট। নাই মা বাবা নাই হুজুর।
মুজিবুর ভাই কোনটা?
ওই যে মজিব
আল্লাহ মা নাই বাবা নাই, আল্লাহ মুজিবুর ভাইয়ের মা বাবার কবর আল্লাহ জান্নাতের বাগান বানান, সুরে আমিন। আল্লাহর নবী বলেছে তোমার ঠিকানা হবে মা ফাতেমার সঙ্গে জান্নাত।
ফাইমের নামে 4 বস্তা সিমেন্ট নগদ।
এটা দিছে কারা?
এই যে ফাইমের নামে 4
ফাহিমের নামে 4 বস্তা সিমেন্টের দাম নগদ 2000 টাকা লেখেন। এটা সিমেন্ট বাবদ লিখে রাখেন, 4 বস্তা সিমেন্ট বাবদ 2000 টাকা, জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল কর, মঞ্জুর কর।
1000 টাকা।
নাম সারা 1000 টাকা, জোরে কন্যা মারহাবা। নাম কি? মাবুদ আল্লাহ যারা দান করতেছে আল্লাহ সবার মা বাবার আত্মা ঠান্ডা করে দিয়ে নুসরে কোন আমিন। এই বলেন আল্লাহ, যাদের ছেলে আছে মেয়ে আছে এরা হাত তোলেন, তোলেন, হাত উঠে বুড়িয়ে তো কষ্ট। ডাক দেন আল্লাহ, বলেন আজ থেকে সন্তানদেরকে সালাম দিব। আমিন কোন। আমার একটা মেয়ে আছে 6 বছর, কয় বছর? এটার আমি সালাম দিই, এখন এটা আমার দেখলে সালাম। আমিন কোন। আগে সন্তানকে দিবেন, একদিন দুই দিন তিন দিন পরে ওই সন্তান আপনাকে সালাম দিবে, ঠিক কিনা? এই যে বাপ মা আছে এরা হাত তোলেন, হাত তোলেন, যারা বাপ মা আছে এরা হাত তোলেন, ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। বলেন আমরা সবাই মা বাবাকে সালাম দিব। আমিন কোন, আমিন কোন। হে যুবক ভাইরা, বাপ্পার সালাম দিবা তো? ওই যে হুজুর আসতেছে, মারহাবা কোন। হুজুর আসতেছে, নারে তাকবীর, প্রধান বক্তার আগমন, শেখ আল্লামা মুফতি কারি শফিউল্লাহ সাহেবের আগমন। আলহামদুলিল্লাহ। যারা দেন না তাড়াতাড়ি দিয়ে লান, তাড়াতাড়ি হুজুর চলে আসছে। এই 10 টাকা 20 টাকা সর্বশেষ দেন, দেন দেন, রুমালে দেন, যা পারেন। 10 টাকা দেন, 20 টাকা দেন, 30। মাওলানা আব্দুর রহমান এক বস্তা, জোরে কন্যা মারহাবা। আর কে আছেন? চাউল দিবেন, ডাউল দিবেন, তেল দিবেন, টাকা দিবেন, পয়সা দিবেন। খোরশেদ আলম একটা লোক ওখানে আসেন, 1000 টাকা নগদ, জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল কর, মঞ্জুর কর।
মেহের কাজল 2000 টাকা।
মেহের কাজল 2000 টাকা, জোরে কন্যা মারহাবা। খোরশেদ ভাইয়ের বাপ মা আসেনি, মেহের কাজল বাপ মা আসেনি। হ্যাঁ মাবুদ, মা বাবার আত্মা ঠান্ডা করে দাও আল্লাহ, মা বাবাকে তুমি সুখ শান্তি দিয়ে দাও আল্লাহ। দাদা দাদি নানা নানি আল্লাহ যারা দুনিয়াতে নাই মাফ করে দাও।
আবুল আজাদ মা বাবার নামে দোয়া চাই।
আবুল আজাদ মা বাবার নামে 1000 টাকা মারহাবা গন। বাপ মা না থাকলে একটু বলে দিন, দোয়া করবো, আলেমদেরকে নিয়ে দোয়া করবো। খোদার কসম করে বলি, ও এলাকার মুসল্লি, আলেমদেরকে ইজ্জত করবেন, ইমামদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন, বুকে টেনে নেবেন, মাঝে মাঝে দাওয়াত দিয়া ইচ্ছা করে হাদিয়া দিবেন, হাদিয়া দিবেন, হুজুর নেন 100 নেন 200 নেন, চা খায়েন। আল্লাহর কসম করে বলি, এই ভালোবাসাটা আপনাকে কিয়ামতের ময়দানে জান্নাতে নিয়ে যাবে। ঠিক কিনা বলেন?
রুবেল ভাই মা বাবার নামে দোয়া চাই।
রুবেল ভাই মা বাবার নামে 1000 টাকা জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো আল্লাহ। মা বাবার আত্মা ঠান্ডা করো আল্লাহ, মা বাবাকে মাফ করে দাও।
আলম মেম্বার মা বাবা নাই, দুনিয়া মারা গেছে, শাশুড়ি মারা গেছে, 5000 টাকা দান করছে নগদ।
আলম মেম্বার বাবা নাই, মা নাই, শাশুড়ি নাই, 5000 টাকা নগদ মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো আল্লাহ। মা বাবা শাশুড়ির কবরটা জান্নাতের বাগান বানাও, জোরে কোন আমিন। দেন দেন একটা ফু দিয়ে দেন। লা ইলাহা। একটা প্রতিবন্ধী দেখেন চোখের মধ্যে পানি, এই লোকটা 50 টাকা দিয়েছে, জোরে কন্যা মারহাবা। এই লোকটা জান্নাতি। চার শ্রেণীর মা বাবা জান্নাতে যাবে। এক শ্রেণী যাদের প্রতিবন্ধী সন্তান আছে, এরা যদি সন্তানরা লালন পালন করে তারা জান্নাতি। এই জান্নাতি মানুষটাই 50 টাকা দিল, আল্লাহ কবুল কর, মঞ্জুর কর আল্লাহ, তাকে তুমি সুস্থ করে দাও, জোরে কোন আমিন। হ্যাঁ আমিন রে জোরে কোন। লা ইলাহা। আল্লাহ মা বাবার কবরে, আল্লাহ দাদা দাদি নানা নানির কবরে আল্লাহ আযাব দিও না। লা ইলাহা
হুজুর কাউসার ব্যবসার জন্য দোয়া,
নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আল্লাহ বলেন।
কাউসার ব্যবসার জন্য দোয়া চাই 5000 টাকা।
এক ভাই দিছে 500 টাকা, জোরে কন্যা মারহাবা। কাউসার ভাই ব্যবসার জন্য 5000 টাকা। মাবুদ আল্লাহ কাউসার ভাইয়ের ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দাও, শুরু কর আমিন। আল্লাহ মা বাবার আত্মা ঠান্ডা করো, জানে মানে বরকত দিয়ে দাও, শুরু কর আমিন। আমিন সবাই বলেন, আরো শুরু কর আমিন। লা হ্যাঁ হ্যাঁ, ও মাশাআল্লাহ, সে বলছে বড় হয়ে আলেম হবে। আল্লাহু আকবার কোন। হ্যাঁ মাবুদ, ছোট্ট ছেলে নিয়ত করছে বড় হয়ে আলেম হবে। আল্লাহ 200 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, হক্কানি আলেম হিসাবে কবুল করো, শ্রী কোন আমিন।